যারা কম খরচের মধ্যে ডিজিটাল অ্যানালগ আইপিএস তৈরি করতে চায়, আপনার এরকম আইপিএস, আবার অ্যানালগ আইপিএসগুলো, তারপর আপনার এরকম আইপিএস যারা কম খরচে তৈরি করতে চায় তাদের জন্য এই ভিডিওটা। তো আমরা আজকে এমন একটা বোর্ড সম্বন্ধে আপনাদের জানাবো যেটা দিয়ে আপনার একটা বাচ্চা ছেলেও আইপিএস একটা তৈরি করতে পারে। ওই আইপিএস দিয়ে আপনার লাইট, ফ্যান, মোটর এক্সেট্রা সব কিছুই চালাইতে পারে। তো কিভাবে এগুলো তৈরি হবে এবং কোনটা বোর্ডের কথা আমি বলতেছি সেটা আজকে আমাদের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আশা করি আমার এই ভিডিওটা দিয়ে অনেক ভাই উপকৃত হতে পারে। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আর কথা বাড়াবো না, চলুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের হাতে একটা বোর্ড আছে, এটা হলো নাতাশার, এখানে নাতিশ কিট লেখা আছে। তো এটা নাতাশা গ্রুপের। তো এটা হলো ইন্ডিয়ান বোর্ড। তো এই বোর্ডের ভিতরে কী কী থাকবে আপনাদের এরকম একটা কন্ট্যাক্টগুলো আছে, একটা ইউপিএস মোডের জন্য আলাদা একটা জাম্পার আছে। তো এটা হলো সেই আপনার আইপিএস এর সার্কিট। আপনার এটা একদম ফিটিং মোসফেট, অর্থাৎ মোসফেট সহ ফিটিং। অনেকগুলো বোর্ড আছে আপনার, যেমন ডিএসপি, সাইন ওয়েভ, যেগুলো আমরা হাতে তৈরি করি সেগুলোতে মোসফেট হয় না, শুধু রেডি বোর্ড আসে, সেটা পিভিসির উপর ডিপেন্ড করে। তো এই বোর্ডটা হলো আপনারা যারা নতুন কাজ শিখতে চায়, অর্থাৎ যারা নতুন একটা আইপিএস তৈরি করবে এবং আইপিএস এর কাজ শিখবে তাদের জন্য এই বোর্ডটা একদম মাস্ট বি বেটার। অর্থাৎ এখানে কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই। যেমন আপনার বাংলা বোর্ডগুলো আছে, তিন রিলে বোর্ড আছে, এগুলো দুইটা পার্ট, অনেক সময় দেখা যায় কানেকশন দিতে কম বেশি হয়। তারপর যেগুলো নাইন পয়েন্ট ফাইভগুলো আছে সেগুলো আপনার অ্যাডজাস্ট সিস্টেম, অর্থাৎ ডিজিটাল সিস্টেম। তো সেগুলো তো অনেক সময় দেখা যায় কি যারা নতুন কাজ শিখতে চায় তারা অ্যাডজাস্ট করতে পারে না এবং বোর্ড নিয়ে এসে নষ্ট করে। তো আপনার এই বোর্ডটা একদম সস্তার মধ্যে, অর্থাৎ খুব কম খরচের মধ্যে এই বোর্ডটা কিন্তু বাজারে একদম সর্বনিম্ন যেটা দাম বলা যায়, আর সেই দামের এটা বোর্ড কিন্তু মাশাআল্লাহ টেকসই কিন্তু অনেক ভালো দেয়। তো এই বোর্ডটার আরেকটি বিশেষ গুণ হলো কি, এখানে মনে করেন আইসিগুলো আপনার দেওয়া আছে, চারটা আইসি দেওয়া আছে। এই চারটা আইসি কিন্তু বাজারে আপনি অ্যাভেলেবেল কিনতে পারবেন যে কোনো দোকানে। আপনার যদি আইসিগুলো নষ্ট হয় সেটা খুব কম খরচে কিনতে পারবেন। আর প্লাস এটার কানেকশন যদি দেখাই তো কানেকশন খুবই সহজ। আপনি যে বোর্ডটা নেবেন সেই বোর্ডটা অনুযায়ী এখানে জাস্ট কানেকশনটা তৈরি হবে। তো একটু আপনাদের শর্টকাটভাবে দেখাই। তো আমাদের এই যে হিটসিং বরাবর আছে, যদি আপনাদের একটু দেখাই আমি। তো এখানে দুইটা হিটসিং দেওয়া আছে, হিটসিংয়ের কানেকশন। এই যে মাইনাস লাইনটা আছে ব্যাটারি মাইনাস, এই যে এখান থেকে ব্যাটারি মাইনাসটা যাবে, এবং ব্যাটারি যেটা প্লাস আছে সেটা হবে আপনার ট্রান্সফরমার থেকে। আপনার ট্রান্সফরমার এখানে তিনটা তার আছে, আপনার তিনটা তার আছে ট্রান্সফরমার। এখানে হলো আপনার সেকেন্ডারি তার এবং প্রাইমারি তার। তো সেকেন্ডারিতে আপনার যেটা মাঝের অংশটা আছে সেটা ডিরেক্টলি ব্যাটারি প্লাস, অর্থাৎ ট্রান্সফরমার থেকে যেটা যাবে ডাইরেক্ট ব্যাটারি প্লাস। এবং এখানে ট্রান্সফরমার দুটো যে লাইন আছে সেটা এই সিং একটা যাবে, এই সিং একটা যাবে। এই আমাদের কাজ কমপ্লিট। এবং আউটপুট এবং চার্জিং এবং আপনার ডিসপ্লে সেকশনটাও একটু আপনাদের বলে রাখি।
তো এখানে যেটা দেওয়া আছে, এখানে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কন্ট্যাক্ট দেওয়া আছে। এটা হলো আপনার চার্জিং, এসি, তারপর আউটপুট, ক্যাপাসিটার, এখানে সবগুলাই একত্রে কাজ করে। তো এখানে ডায়াগ্রাম দেখে যদি আপনারা খুব সহজে বুঝতে পারবেন। কানি থেকে যদি শুরু করি আপনার পাঁচ নম্বর ছয় নম্বর পিন থেকে, তো ছয় নম্বর পিনটা হলো নিউট্রাল, অর্থাৎ আমাদের কারেন্টের যে নিউট্রালটা আছে নিউট্রালটা এখানে ইন হবে। আর তারপরটা হলো একশো চল্লিশ ভোল্ট। একশো চল্লিশ ভোল্টটা কি আসলে কেউ অনেকেই বোঝে না যারা নতুন কাজ করে। তো ট্রান্সফরমার এখানে তিনটা কানেকশন আছে, তিনটার মধ্যে আপনার একটা হলো নিউট্রাল কানেকশন, একটা হলো দুশো ষাট ভোল্ট কানেকশন, আর মাঝে যেটা থাকবে যেটা লুক কানেকশন চার্জিংয়ের সেটা হলো একশো চল্লিশ ভোল্ট। তো একশো চল্লিশ ভোল্ট এবং তারপরটা হলো আউটপুট, অর্থাৎ ডাইরেক্ট কারেন্টটা বের হয়ে যাবে সকেটে, সকেটে যা ঢুকবে আপনার আউটপুট ভোল্টেজটা। এবং ফেজ, ফেজ বলতে কোনটা বোঝায়, যে দুইশো বিশ ভোল্ট এসি কারেন্ট, অর্থাৎ যে আপনার এসি কর্ডের সাহায্যে যে কারেন্ট আসবে, আর যদি দেখাই আপনার এই যে এসি কর্ডের, এসি কর্ডের সাহায্যে যে কারেন্ট আসবে সেটা হবে আপনার ডাইরেক্ট ফেজ। এবং এটা হলো ক্যাপাসিটার। ক্যাপাসিটারের কাজ কি, এখানে ক্যাপাসিটার দেওয়া থাকে, ক্যাপাসিটারের জন্য আপনার যে ফ্যানের যে নয়েজটা আছে, যে নয়েজটা কিন্তু থাকে না এবং ভোল্টেজটা একটু স্ট্রং হয়, যে হার্টসটা কম বেশি হয়, এই হার্টসটা আর কম বেশি হয় না ক্যাপাসিটারটা দিলে। তো এখানে মনে করেন আপনার যে ছয়টা কানেকশন আছে, একটা হলো ক্যাপাসিটার, ফেজ, দুশো ষাট, আউটপুট, একশো চল্লিশ, নিউট্রাল। তো এখানে একদম সেকশনটা পুরোপুরি ওকে, অর্থাৎ চার্জিং সেকশনটা আপনারা যে কোনোভাবেই আপনারা যাইকে দেন সে আপনার ডায়াগ্রাম দেখে এটা লাগাইতে পারবে। আর প্লাস এখানে আপনার সুইচিং অন আছে, আপনার যে ডিসপ্লে যে বোর্ডটা আছে এখানে কিন্তু আপনার যে এসি ইন যে ডিসপ্লেগুলো সেটা ব্যবহার করতে পারেন, অথবা আপনার এলসিডি যে লাইটগুলো আছে সেটা এখানে ব্যবহার করতে পারেন। তো এখানে আপনার দুইটা কানেকশন হলো সুইচের, অর্থাৎ কানি থেকে শেষ কানি দুইটা হলো সুইচের। আর সুইচের পর চার্জিং, আপনার যদি ডিসপ্লে কেনেন ডিসপ্লেটা আপনার ওখানে চার্জিং লেখা আছে, এই চার্জিং দেখে মেশিন করবেন। আপনার কমন ওখানে লেখা আছে, ওয়েল লেখা আছে, এলবি লেখা আছে, ইনভার্টার দেওয়া আছে, মিন দেওয়া আছে। তো সবগুলো কিন্তু আপনার যখন বোর্ডটা কিনতে যাবেন তখন ওদিকে যদি বলেন যে এটা ডিসপ্লেটা দাও, ওরা কিন্তু আপনার ডিসপ্লেটা দিয়ে দেবে। ওই ডিসপ্লে দেখে আপনারা এখানে ওখানে যেটা লেখা আছে সেম ডিসপ্লে গায়েও লেখানো আছে, সেটা দিয়ে আপনারা কাজটা করতে পারবেন। তো আপনারা চাইলে কিন্তু এখানে ট্রান্সফরমার তৈরি করতে পারবেন। তো এখানে দেওয়া আছে ট্রান্সফরমারের সাইজ আপনার দুশো দুইশো পঞ্চাশ ভিএর জন্য বারো ভোল্টের কত নম্বর তার লাগবে, কত প্যাচ হবে, আপনার সবগুলো প্রাইমারি সেকেন্ডারি এগুলো সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এখানে যেগুলো আইসি আছে, কোন আইসির কোনটা কাজ, এবং এখানে ভেরিয়েবল আছে আপনার দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টা সাতটা যে ভেরিয়েবল আছে, এই সাতটা ভেরিয়েবলের কী কাজ সেটা আমি আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো। এবং এখানে যে আইসিগুলো ব্যবহার করা আছে আইসিগুলোর কী কাজ, এখানে আপনার ট্র্যাক ট্রানজিশন যে ব্যবহার করা আছে এগুলোর কাজ কী, আপনার এখানে যেগুলো ব্যবহার করা আছে এগুলোর কাজ কী, ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো। আজকে আমাদের ভিডিও ছিল এই পর্যন্ত। তো আমাদের আজকে এটা যে প্রাথমিক ধারণা কীভাবে আইপিএস তৈরি করতে হয় এবং আইপিএস কিভাবে আপনার ট্রান্সফরমার বাধাই করতে হয়, এগুলা সবগুলো আপনাদের ডায়াগ্রাম দেখাইলাম এবং হালকা প্রাইমারি আপনাদের ধারণা দিলাম। তো নেক্সটে আপনাদের দেখাবো যে মনে করেন আপনার যেখানে আইসিগুলো আছে, আইসিগুলোর কী কাজ, এখানে সাতটা ভেরিয়েবল আছে, সাতটা ভেরিয়েবলের কী কাজ, প্লাস এখানে ডায়োড, আপনার বার্জার, আপনার রিলে, ট্রাক ট্রানজিস্টর, এগুলোর কী কী কাজ আছে সবগুলো নেক্সট ভিডিওতে জানাবো আপনাদের। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তো আমাদের কমেন্টে জানাবেন যে নেক্সট ভিডিওর জন্য, তাহলে আমরা দ্রুত আপনাদের নেক্সট ভিডিও পৌঁছে দেবো। তো আজকের মতো আসসালামু আলাইকুম, দেখাবে একটি নতুন ভিডিওতে।